জয় গুরু, জয় গুরু, জয় মা। শ্রী শ্রী ঠাকুর গুরু মহারাজের রাতুল চরণে প্রণাম জানিয়ে আজকের এই ভিডিওটি আপনাদের সামনে আমি উপস্থাপিত করেছি। তো আজকের এই ভিডিওতে আলোচনা করব যে আমাদের সবার প্রাণপ্রিয় শ্রী শ্রী ঠাকুর গুরু মহারাজ মুষ্টি ভিক্ষা প্রসঙ্গে তিনি কি বলেছেন। মুষ্টি ভিক্ষা মানে হচ্ছে আমরা যখন রন্ধন করব, অর্থাৎ আমরা যখন রান্না করব, প্রতিদিন রান্না করার জন্য যে আমরা চাল বের করব, সে তার মধ্যে আমরা এক মুঠো অর্থাৎ এক মুষ্টি শ্রী শ্রী ঠাকুর গুরু মহারাজের ভগবানের উদ্দেশ্যে আমরা একটা পাত্রে সেটা রাখব। তো সে প্রসঙ্গে ঠাকুর গুরু মহারাজ মুষ্টি ভিক্ষা কি কি বলেছেন সেটি জানব। সো ঠাকুর গুরু মহারাজ বলতেন যে মঠাশ্রমের জন্য সর্বাগ্রে মুষ্টি ভিক্ষা সংরক্ষণ করিয়া যেসব গৃহী অন্নপ্রসাদ গ্রহণ করে তাহারা যোগ্য বশেষ অমৃত ভোজনের ফল লাভ করিয়া থাকে। মুষ্টিভিক্ষা সংরক্ষণের যে উপকারিতাটা কী, এই মুষ্টিভিক্ষা যদি আমরা করে থাকি তো আমাদের কি কি উপকার কার্য সাধিত হবে। তো শিষ্য ভক্তদের লক্ষ্য করে তিনি বলে গিয়েছেন যে মুষ্টিভিক্ষা সংরক্ষণ করতে গিয়া প্রথমেই আমার আদেশের কথা মনে হইবে। শ্রীগুরুর আদেশ পালনের সঙ্গে সঙ্গে তোমরা মানস নেত্রে শ্রীগুরুর মূর্তিকেও দেখতে পাইবে। মঠাশ্রমের জন্য মুষ্টিভিক্ষা রাখিতে গিয়া তোমাদের ঠাকুর প্রতিষ্ঠিত মঠাশ্রমগুলির কথাও স্মৃতি পথে উদিত হইবে। তোমাদের এই মুষ্টিভিক্ষা মঠাশ্রমে শ্রীগুরু সেবার কার্যেই লাগিবে। গুরুপ্রসাদ ভক্ষণে তোমাদের ত্যাগী সন্ন্যাসী ব্রহ্মচারী ভাইগণ এবং অতিথিবৃন্দ পরিপালিত হইবে। সুতরাং তোমাদের এই ক্ষুদ্র দানে কত মহৎ কার্য সাধিত হয় তাহা তোমরা একবার ভাবিয়া দেখো। ঠাকুর গুরু মহারাজ সুন্দরভাবে তিনি এই মুষ্টি ভিক্ষার প্রসঙ্গটি তিনি তুলে ধরেছিলেন যে মুষ্টি ভিক্ষা কী। কারণ এই মুষ্টি ভিক্ষা যখন আমরা চাল মানে রান্না করব, অর্থাৎ অন্ন রান্না করব, তখন এক মুষ্টি চাল আমরা শ্রী শ্রী ঠাকুর গুরু মহারাজের নিবেদনের উদ্দেশ্যে সর্ব আগ্রে সেটা আমরা যদি সংরক্ষণ করে রাখি, সেটা একদিন হতে হতে প্রতিদিন অনেকটি হবে। তারপর সেটা যদি আমরা আশ্রমে পাঠিয়ে দিই তাহলে সেই অন্ন অনেক সাধু সন্ন্যাসী এবং অতিথিবৃন্দ যারা আশ্রমে আসবে ওনারা সেবা করবেন। আর যদি আমরা সে অন্নকে না পাঠাতে পারি, অর্থাৎ চালটাকে, তাহলে আমরা কি করব, সে চালটি বিক্রি করে যে আমরা মূল্যটি পাবো সেই টাকাটি আমরা আশ্রমের উদ্দেশ্যে যদি আশ্রমে আমরা দিয়ে থাকি তার একই রকম কার্য সাধিত হইবে। তাই আমরা সবাই যখন আমরা রন্ধন করিব শ্রী শ্রী ঠাকুর গুরু মহারাজের উদ্দেশ্যে একটু মুষ্টি ভিক্ষা আমরা রাখব।
তো এভাবে আপনারা যদি প্রতিদিন কার্যটি করতে থাকেন তাহলে শ্রী শ্রী ঠাকুর গুরু মহারাজের অশেষ কৃপা আপনারা লাভ করবেন এবং সেই সাথে সাথে আমরা প্রতিক্ষণে শ্রী শ্রী ঠাকুর গুরু মহারাজেরকে আমরা স্মরণ করতে পারবো। যখনই মুষ্টি ভিক্ষা রাখবো তখনই আমরা জয় গুরু মহামন্ত্রটি বলবো, তখনই আমাদের শ্রী শ্রী ঠাকুর গুরু মহারাজ আমাদের হৃদয়ে জাগরিত হবে। তো আশা করি আপনাদের এই ভিডিওটি ভালো লেগেছে। ভিডিওটি ভালো লেগে থাকলে আপনারা ছোট্ট একটি লাইক করবেন, আর আপনারা অবশ্যই সবাই কিন্তু কমেন্ট বক্সে জয় গুরু জয় মা এই যে সুমধুর ধ্বনিটি রয়েছে এটি কমেন্ট বক্সে একবার সবাই লিখে জানাবেন। সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। শ্রী শ্রী ঠাকুর গুরু মহারাজের কাছে এটুকু প্রার্থনা করি যে সবাই যেন সুস্থভাবে থাকতে পারে এবং সবাই যেন আমাদের ঠাকুর গুরু মহারাজকে ভালোবাসতে পারে। জয় গুরু, জয় মা। আবার পরবর্তী ভিডিওতে আপনাদের সাথে দেখা হচ্ছে।